আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আবারও হাজির হলাম আপনাদের কাছে আমাদের আরেকজন নতুন অতিথিকে নিয়ে, আরেকজন নতুন পেশেন্ট, যিনি এই DPRC হসপিটালে এসে চিকিৎসার জন্য এসেছেন। ওনার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যা ধরা পড়েছে সেটা ছিল ওনার মূলত PLID। দীর্ঘদিন যাবত উনি এই PLID রোগে ভুগছিলেন। প্রথমত ওনার যে সমস্যাটা ছিল সেটা ছিল ওনার কোমরে ব্যথা থেকে প্রথমে শুরু হয়। একটা সময় সেই ব্যথাটা ওনার পায়ের নিচ পর্যন্ত চলে যেত এবং পাশাপাশি ওনার সার্ভাইকেলের ডিসপ্রোলাপস ছিল, যেটার কারণে ওনার ঘাড়েও ব্যথা হতো। এবং ওনার আরেকটা প্রবলেম ছিল যেটা, সেটা হচ্ছে ওনার বা পা সবসময় একটা ভার হয়ে থাকতো। এই সমস্যাটা নিয়ে দীর্ঘদিন যাবত উনি ভুগেছিলেন। বিভিন্ন জায়গায় এর অনেক ট্রিটমেন্টও করেছেন এবং ফিজিওথেরাপির পরামর্শ দেন কেউ কেউ, কেউ কেউ অপারেশনের কথাও বলেন। বাট একটা সময় উনি এই DPRC হসপিটালের তথ্য জানতে পারেন যে এই DPRC হসপিটালে চিকিৎসা করা হয় এই ধরনের PLID রোগের, এবং ওনার একজন নিকট আত্মীয় এখানে চিকিৎসা করে সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে যান এবং উনিও একটি সাক্ষাৎকার দিয়ে যান। সেটা জানার পরে উনি ডিসিশন নেন যে উনি স্যারের কাছে আসবেন এবং পরবর্তীতে চলে আসেন। আসুন দর্শক, আমাদের আজকের অতিথির সাথে পরিচিত হয়নি, আপনাদের সাথে ওনার যে ধরনের সমস্যাগুলো নিয়ে উনি এসেছেন সেই বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম সালমা ইসলাম।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
আমার বাসা হইল নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁ থানা, মেঘনাঘাট।
আমরা জানি যে আপনি এই সুদূর থেকে আপনি এই ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। আপনার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে যেটা ধরা পড়েছে আপনার PLID ছিল।
জি।
আপনার এই সমস্যাটা ঠিক কতদিন আগে ধরা পড়েছিল?
আমার এই সমস্যাটা অনেক আগে, সেই 98-99 থেকে ওই মানে মাঝে মাঝে কোমরের বাম সাইডটা ব্যথা করতো এবং হাঁটতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে যে পায়ের কোমরের থেকে একবার পায়ের পাতা পর্যন্ত ঝিম ধরে যেত।
হুম হুম। আচ্ছা
এক সময় আমি হাঁটতে পারতাম না, বসে পড়তাম।
আচ্ছা, মানে একটা সময় আপনি সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন, সব কাজকর্ম করতেন।
হ্যাঁ, জি।
গত 98-99 সালের দিকে কোনো অ্যাক্সিডেন্ট বা এরকম কোনো কিছু আপনার মনে পড়ে না।
না, এরকম হুম ব্যথা হয়।
হঠাৎ করেই দেখছেন একদিন থেকে যে আপনার কোমরে সামান্য একটু ব্যথা এবং ব্যথাটা ধীরে ধীরে বেড়েছে। বাড়ার ফলে আপনি দেখছেন যে যখনই আপনি একটু দীর্ঘ সময় হাঁটাচলা বা কাজ করতে যান তখনই দেখছেন যে পায়ের নিচ পর্যন্ত ঝিম ধরে যাচ্ছে এবং তখন আপনাকে বসে কিছুক্ষণ রেস্ট নিতে হতো।
হুম, জি, রেস্ট নিতে হইতো।
যখন একটু ঠিক হতেন আবারও হাঁটতেন বা অন্যান্য কাজগুলো আপনি করতেন।
হ্যাঁ, হাঁটতে হাঁটতাম। হুম। বিশেষ করে কাজের সময় এরকম হইতো না।
হুম হুম
যখন আমি সকালবেলা একটু হাঁটতে বেরোইতাম নামাজের পরে সবাই একসাথে হাঁটতাম, দেখা গেছে যে 5-10 মিনিট হাঁটার পরে সবাই হাঁটতো, আমি আর হাঁটতে পারতেছি না, আমার পাটা ঝিম ধরে আসতো, মানে একবার অবসের মতোই হয়ে আসতো।
হুম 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 আচ্ছা। ওকে।
তো এরা হাঁটতো, আমি বসে থাকতাম, বসে আবার 2-1 মিনিট রেস্ট নিয়ে আবার হাঁটতাম, সমস্যা হইতো না।
হুম হুম। আবার হাঁটতে শুরু করতেন। হুম।
কিন্তু এইভাবে কাজকর্ম করছি, কোনো ওরকম যে প্রচন্ড ব্যথা সহ্য করতে পারি না এরকম হয় নাই।
আচ্ছা।
কিন্তু ইদানিং এই 1 বছর যাবৎ, 2 বছরের মধ্যে আমার এই হাতে ঝিমঝিমটা শুরু হয়।
আচ্ছা, মানে আগে ছিল কোমর থেকে পায়ের নিচ পর্যন্ত যেত, এখন আপনি হঠাৎ করে দেখছেন যে হাতেও আপনার একটা ঝিমঝিম করা শুরু করেছে।
হাতে আমার ঝিমঝিম করে, মানে এই হাতের উদ্দেশ্যে বিভিন্ন ডাক্তারের কাছে গেলাম।
হুম হুম হুম।
তো ওনারা পরীক্ষা টরীক্ষা দেওয়ার পরে বললো যে এটা ডিস্ক প্রলাপস আছে, মানে স্পাইনালের সমস্যা আছে।
আচ্ছা, তারা কি এমআরআই এর মাধ্যমে জিনিসটা নিশ্চিত হয়েছিল?
হ্যাঁ, এমআরআই এর মাধ্যমে।
আচ্ছা।
তো উনিও বলছিল যে থেরাপির কথা, এবং যদি থেরাপিতে কাজ না হয় তাহলে পরবর্তীতে অপারেশন করার জন্য।
হুম
তো আমাদের একজন নিকট আত্মীয় আছে খিদমা হসপিটালে, তো উনি আবার একজন নিউরোসায়েন্সের ডাক্তার দেখাইছিল, তো ওনার কাছে নিয়ে গেলাম।
হুম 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 হুম।
উনি রিপোর্ট দেখা বলছে যে সম্পূর্ণ আপনার এটা সার্জারিক্যাল সমস্যা।
আচ্ছা।
তো এই কথা বলছে। তা আমি আর ওই সার্জারির মধ্যে যাই নাই, বিভিন্ন ডাক্তার দেখাই, নিউরোসায়েন্সের, তারপরে ডিজি ল্যাবে অনেক ডাক্তারই দেখাইছি।
হুম হুম।
ওই হাতের ঝিমঝিমটা দেখা গেছে 2 দিন করছে, আবার বন্ধ, আবার নাই, আবার আছে, এরকমই এই আসে যায় এই অবস্থায়।
আচ্ছা। আচ্ছা, মানে আসে যে আসে যে এরকম একটা অবস্থা। আপনি নিজেও কনফিউজ ছিলেন যে আসলে কি হলো, ওষুধ খাচ্ছেন, ডক্টর দেখাচ্ছেন, কিন্তু লাভ হচ্ছে না, বরঞ্চ আরো যত দিন যাচ্ছে আরো খারাপের দিকে যাচ্ছে।
বিভিন্ন ট্রিটমেন্ট করছি, ওষুধ খাচ্ছি, কিছুই হচ্ছে না। সেটাই।
আপনি কিছুক্ষণ আগে যেটা শেয়ার করেছিলেন যে এমন একটা অবস্থা হয়ে গেছিল যে মানে বিছানা থেকে যে মাঝে মাঝে উঠবেন সেই শক্তি আপনার থাকতো না।
হ্যাঁ, এটা হয়েছে আপনার ইদানিং, এই তো না 8-9 মাস যা, 1 বছরই হবে।
হুম হুম হুম
কারণ যেহেতু গত জানুয়ারির থেকে হঠাৎ করে একদিন উঠছি, মানে নামাজের জন্য উঠবো, আমি ওয়াশরুমে যাই আর মানে কিছুই করতে পারতেছি না।
হুম। ফেরত আসবেন যে সেই শক্তিটুকু আর আপনার নাই।
হ্যাঁ, এমন অবস্থা হয়ে গেল।
আচ্ছা।
তখন আরেকজন ফিজিওথেরাপিস্টের কাছে গিয়েছিলাম আমি।
হুম হুম
তো উনি যে ট্রিটমেন্টের কথা বলছে কিন্তু আমার মনোমতো হয় নাই আর কি।
হুম। আচ্ছা।
যে আমি কিন্তু শফিউল্লাহ স্যারের ইটা আমি সবসময় দেখতাম ভিডিওগুলা ওনার, বিশেষ করে বিভিন্ন ডাক্তারদের ইগুলাই আমি দেখি।
আচ্ছা। আচ্ছা, আপনি আপনার একজন নিকট আত্মীয়ের কথা বলেছিলেন যিনি এই DPRC হসপিটালে চিকিৎসা নিয়েছিলেন, উনি কে ছিলেন?
ও আমার ননদ।
ননদ ছিলেন।
জি।
ওনার কি ধরনের সমস্যা ছিল?
হ্যাঁ, ছিল আর্থ্রাইটিস মনে হয়, আর্থ্রাইটিসই।
রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল। উনি তো দীর্ঘদিন ভুগেছিলেন এই সমস্যাটা।
হ্যাঁ, অনেকদিন ভুগছে,
এখন কেমন আছে? আফটার ট্রিটমেন্ট উনি কেমন আছে?
সে ভালো আছে।
এবং তার কাছ থেকেই কি মূলত আপনি প্রথম জানতে পারেন এই স্যারের কথা, নাকি আপনি আগে থেকেই স্যারের ফলো করেন?
স্যারের এগুলো আমি আগেই ফলো করতাম, ওনার ব্যায়ামগুলো দেখতাম, কোমরে যে ব্যথা ট্যাথা হইতো মাঝে মাঝে, ওনার এগুলো আমি দেখতাম, হ্যাঁ ফলো করতাম।
দেখে আপনি বাসায় একটু ফলো করতেন এবং কিছুটা উপকৃত হয়েছিলেন।
হ্যাঁ ভালো লাগতো, মানে ব্যায়াম করলে দেখতাম যে ভালো লাগতো। পরে আবার আমার শাশুড়ির কাছে গেলাম, তখন জানলাম যে ফেরদৌসী এইখানে ভর্তি আছে এই এই সমস্যার জন্য।
হুম হুম
তাহলে তারে ফোন দিলাম, বললো যে ভাবি আমি এখন অনেক ভালো আছি। তো সে আমার সাথে যোগাযোগ করলো, দেখা করলো, তারে নিয়েই সেই আবার ভর্তি হইলাম এখানে।
হুম হুম হুম। আচ্ছা, তাকে নিয়ে সরাসরি আসলেন।
হ্যাঁ এখানে আসছি।
প্রথম দিন স্যার যখন আপনাকে দেখলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, স্যার কি বলেছিলেন আপনার রিপোর্টগুলো দেখে?
জি, আমার রিপোর্ট দেখে বলছে যে পিএলআইডি
আচ্ছা
এটা ঠিক মতো ট্রিটমেন্ট না নিলে হয়তো এক সময় দেখা যাবে যে প্যারালাইজড হয়ে যেতে পারে।
আচ্ছা, বাট স্যার কি এমন কিছু বলেছেন আপনি ট্রিটমেন্ট নেন, সঠিক ট্রিটমেন্ট পেলে অবশ্যই আপনি সুস্থ হয়ে উঠবেন?
জি বলছে যে ইনশাল্লাহ সুস্থ হবেন।
সেই অনুযায়ী আপনি ভর্তি হয়ে গেলেন, ট্রিটমেন্ট শুরু হয়ে গেল।
জি জি, আজকে 27 দিন।
আজকে কততম দিন আপনার? 27তম দিন।
জি
সেই মানুষটা যিনি দীর্ঘদিন প্রায় 98 সাল থেকে অল্প অল্প করে ভুগেছেন এবং এই ব্যথার সাথে বা এই ঝিমঝিম বলেন বা এই যে অস্বস্তিকর একটা জিনিস, সেটার সাথে আপনি যুদ্ধ করেছেন, কেমন আছেন আজকে আপনি?
জি জি, সে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কি মনে হয় এত সুদূর থেকে আসাটা আপনার সফল হয়েছে, বিফলে যায়নি অন্তত? বা যেটা আপনি শুনে এসেছেন মানুষের কাছে যে না এখানে ভালো চিকিৎসা হয়, ডক্টর সফিউল্যাহ প্রধান একজন ভালো ডক্টর, উনি ভালো চিকিৎসা দেন এবং ওনার সঠিক চিকিৎসা পেয়ে অনেক মানুষ সুস্থ হয়ে ওঠেন, সেটার সাথে কি আপনি একমত?
না, আশা করি আল্লাহর রহমতে সুস্থ হয়। জি, এটা আমি স্বীকার করি অবশ্যই।
আলহামদুলিল্লাহ। অসংখ্য মানুষ আছেন, অসংখ্য আমাদের মা বোন আছেন হয়তো আপনার মতো এরকম দীর্ঘদিন যাবৎ ভুগছেন, তাদের জন্য যদি আপনি কিছু বলেন।
কষ্টে ভুগতেছে। আমি বলবো তাদের জন্য, যেহেতু আমি একটা সমস্যায় ভুগছি, এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর ওনাদেরকেও আমি বলবো যারা এই সমস্যায় আছেন তারাও যেন সঠিক চিকিৎসাটা নেন। এবং শফিউল্লাহ স্যার খুবই আন্তরিক, খুবই ভালো মানুষ। আমি দোয়া করি ওনার আল্লাহ দীর্ঘদিন দীর্ঘজীবী করুক এবং এই এমন একটা প্রতিষ্ঠান বাঁচায় রাখার জন্য আপ্রাণ চেষ্টা করুক, মানে পরবর্তীতে ওনার অনুপস্থিতিতে যেন এই প্রতিষ্ঠানটা চিরদিন থাকে, এই দোয়াই করি।
চিরদিন থাকে। অবশ্যই খুব সুন্দর করে বলেছেন, খুব সুন্দর হয়েছে, খুব ভালো বলেছেন মা। দর্শক শুনলেন।
শুধু এটাও না, এখানকার যে স্টাফগুলো আছে, যে থেরাপিস্ট আন্টিরা আছে, আঙ্কেলরা আছে, অন্য অন্য স্টাফরা আছে, ওনারাও খুবই আন্তরিক, মানে যত্ন সহকারে এই কাজ করে। আমি এটা অস্বীকার করবো না, যেহেতু আল্লাহ পাক ওনাদের এটা দিছেন, যাক আমি খুশি। কিন্তু মাঝখানে আমার এই যে পায়ের সমস্যাটাই যাচ্ছিল না, পাটা ঝিমে ভার বাটটা যাচ্ছিল না।
আচ্ছা, এখন সেটা নিশ্চয় অনেকটুকু এখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, এখন আল্লাহ রহমতে আজ 3 দিন যাবত আমার এই ফাতেমা আন্টি আছে না, আর একটা ফাতেমা 1, ফাতেমা 2, দুইজনেই আমার দেখাশোনা করলো। তাই আজ 3 দিন যাবত ফাতেমা 2 যে উনি আবার আমার এই ইটা করতেছে, ট্রিটমেন্টটা করতেছে। ইনশাল্লাহ এখন আমার পায়ের ভারটা অনেকটাই হালকা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। আর কি চাই, এর থেকে আর কি চাই আসলে?
যাক আল্লাহ পাক, আমি চাই আল্লাহ পাক সবাইরে সুস্থ করুক, যে কোনো একজনের উসিলায় তো আল্লাহ সুস্থ করে।
অবশ্যই।
আমি স্যারের জন্য দোয়া করি, স্যারকে আল্লাহ নেক হায়াত দান করুক, এই প্রতিষ্ঠান বাইচা থাকুক।
কারণ পৃথিবী যতদিন থাকবো মানুষ অসুস্থ হবে, সুস্থ হবে, সুস্থতার জন্য কিছু না কিছু দরকার।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই,
এই দোয়াই করি আল্লাহ ওনারে দীর্ঘজীবী করুক।
অবশ্যই। আপনি যখন কথা বলছিলেন আপনার চোখ কিছুটা ছলছল করছিল, আমি দেখতে পাচ্ছিলাম।
জি,
হয়তো সেই পুরাতন সেই কষ্টগুলো থেকে যে মুক্তি পাওয়ার যে আসলে একটা আনন্দ, দীর্ঘদিন যে
আসলে এটা আনন্দই। অনেক সময় মানুষের কষ্ট চোখে পানি আসে, আবার অনেক সময় মানুষ আসলে সুস্থ জীবন যে কত বড় নিয়ামত, এটা অসুস্থ না হইলে কেউ বুঝে না, বুঝছেন?
জি জি,
সুস্থতা যে কত বড় নিয়ামত, আর অসুস্থতা আল্লাহর নিয়ামত, কারণ অসুস্থ হলে মানুষ আল্লাহকে স্মরণ করে বেশি, বুঝছেন?
আল্লাহ আসলে আমাদেরকে পরীক্ষা করেন, অবশ্যই পরীক্ষা করেন।
এই জন্য আমি বলি যে ঠিক আছে, এখন আমি সুস্থ আছি, এই জন্য আমার আনন্দ লাগতেছে যে আমি সুস্থ হইতে পারছি।
দর্শক শুনলেন এতক্ষণ, উনি কিন্তু খুব ছোট ছোট করে কিছু কিছু মেসেজ দিয়েছেন, খুব সুন্দর কিছু মেসেজ দিয়েছেন। আমরা যেটা আসলে অনেকেই করি যে আমরা ডক্টর দেখানোর পর দেখা যাচ্ছে যখন আমরা কিছুটা সুস্থ হয়ে উঠি বা কিছুটা ভালো হয়ে উঠি, আমরা আসলে ডক্টরের সাথে আর যোগাযোগ করি না, বা পরবর্তীতে একটা ফলো আপ যে একটা রেজাল্ট জানানো, সেই জিনিসটা আসলে আমরা অনেকেই করি না। আমরা ভাবি যে অনেকে সুস্থ হয়ে গেছে, বাট দেখা যাচ্ছে সেই অল্প একটু থেকে আবারও আমরা অসুস্থ হয়ে পড়ি। সো এই যে এই জিনিসগুলো আমরা একটু অ্যাভয়েড করব। তো দর্শক শুনলেন এতক্ষণ, তো আমরা চেষ্টা করব যখনই সমস্যা তখনই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এবং সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে সঠিক রোগটা নির্ণয় করে আমরা যদি সঠিক ওষুধ পেতে পারি, সঠিক ট্রিটমেন্ট পাই, সুস্থ হওয়াটা শুধুমাত্র সময়ের ব্যাপার।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই বোনটির জন্য, দোয়া করবেন আমাদের DPRC হসপিটালের জন্য, সকল স্টাফদের জন্য এবং ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করব যদি আপনাদের বাসায় কেউ অসুস্থ থাকেন, আমাদের এই সুস্থ হওয়ার কারখানায় সবাইকে স্বাগতম সবসময়। আসসালামু আলাইকুম।